বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একদম ঝটপট তৈরি করা যায়, মানে মিষ্টির জগতে সবচেয়ে সহজ রেসিপি যদি থাকে তাহলে এই মিষ্টির রেসিপিটা, সেটা হচ্ছে প্রাণহারা kachagolla রেসিপি। আমি যেভাবে তৈরি করি, চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 2 লিটার দুধ ছানা কেটে নিয়েছি। ছানাটা আর দেখালাম না, আমার অলরেডি কয়েকটা মিষ্টি রেসিপিতে ছানা কাটার রেসিপিটা আছে, দেখে নেবেন যদি প্রয়োজন হয় কারো। এখন এখানে আমার 2 কাপই হয়েছে, প্রায় 2 কাপের মতনই, অল্প সামান্য একটু কম হয়েছে। দুধ যদি ভালো হয় তাহলে কিন্তু ছানাটাও খুব সুন্দর হয়, মানে ঠিক মতন 1 কাপই হয়। এখন আমি এই ছানাটা মথে নিব, 2-3 মিনিটের মতন একটু মথে নিব। এইভাবে মথবেন না, এটা এভাবে মথলেই হবে। ওই মিষ্টি রসগোল্লা বানানোর সময় যেভাবে স্মুথলি মথে নিতে হয় সেভাবে মথা যাবে না, এভাবে মথলেই হবে। ছানাটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন ছানাটা যদি আপনারা সফটভাবে করতে পারেন তাহলে কিন্তু মথতে বেশিক্ষণ লাগে না। এখন আমি এখান থেকে কিছুটা অংশ আমি আলাদা করে নিব। এই পানি ধরেন এখানে 2 ভাগ আছে আর 1 ভাগ এখানে আমি রাখলাম। এটা দিয়ে এখন আমি চলে যাচ্ছি চুলায় মিষ্টিটা বানানোর জন্য। চুলায় আগে থেকেই আমি প্যান বসিয়ে এখানে 1 কাপ লিকুইড গরুর দুধ আমি এখানে দিয়ে রেখেছি। এখন চুলাটা ধরিয়ে দিলাম, বিসমিল্লাহ। এখন আমি এখানে দিয়ে দিব, এখানে প্রায় 4 টেবিল চামচ বেশি, 5 টেবিল চামচ গুঁড়া দুধ আছে, এটা দিয়ে দিলাম। দুধটা হালকা গরম হলে কিন্তু এই গুঁড়া দুধটা মিশাতে, পানির সাথে হোক আপনার দুধের সাথে হোক, মিশাতে সুবিধা হয়। নয়তো বেশি গরম করে দিলে দুধটা অনেক সময় দলা পেকে যায়। এখন আমি এটা দিয়ে ভালো মতন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা আপনি বানাতে কিন্তু খুবই সহজ, ঝটপট তৈরি করা যায়। যখনই মিষ্টি খেতে মন চাবে মানে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটা একটা এরকম মিষ্টি, আর খেতে খুবই সুস্বাদু হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন খেতে চান। তবে এই প্রাণহারা মিষ্টিটা কিন্তু আপনার হালকা মিষ্টি হয়, সেটার জন্য বুঝে শুনে দিবেন।
যে যেমন মিষ্টি খান, অনেকে বেশি খায়, অনেকে কম খায়। আমি একটু মিষ্টি কমই খাই, আমার ছেলে তো আরও কম খায়, মেয়েও কম খায়, মানে আমরা সবাই কম খাই মিষ্টি। আমার ছেলের বউ তো আরও কম খায়, মিষ্টি খেতেই চায় না, ওর নাকি খালি টক ঝাল এগুলি খেতে ইচ্ছে করে। মানে মিষ্টির পরিমাণটা আসলে ঠিক মতন হলেই ভালো হয়। এখন এই দুধটাতে একটা বলক এসে গেলে, যখন মানে বলক এসে একটু ঘন হলেই আমি তারপরে বাকি কাজটুকু করে নেব। এই দেখুন দুধে বলক এসে গেছে, আসার পরেও কিছুক্ষণ জাল করে নেওয়া হয়েছে, এখন একটু মানে কমে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এটা লিকুইড থাকলে, বেশি লিকুইড থাকলে আপনি ছানাটা দিবেন না, তাহলে কিন্তু ছানা জাল দিতে দিতে ছানার কালারটা নষ্ট হয়ে যায়, অনেক সময় বেশি ডিপ হয়ে যায়। আর একটু ঘন হলে আমি ছানাটা দিয়ে দিব। আসলে এই কাঁচাগোল্লাটা বানানোর সময় অনেক সময় অনেকের দেখা যায় শক্ত হয়ে যায়। শক্ত হওয়ার কারণটা মানে বেশিক্ষণ ছানাটা নাড়াচাড়া করলে একদম শুকিয়ে ফেললে শক্ত হয়ে যায় অনেক সময়। এই দেখুন এখন ঘনত্বটা ঠিক হয়ে এসেছে। আর কিভাবে শক্ত হবে না, একদম সফট থাকবে, সেটা আমি ভিডিওর শেষে বলে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি সেই বেশি ভাগ ছানাটা যেটা রেখেছিলাম সেটা। দিয়ে এখন এই স্প্যাচুলাটা দিয়ে আমি সুন্দর মতন এটা মিশিয়ে নিব। এভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। আপনার ছানাটা যদি সুন্দর মতন সফট হয় তাহলে এই প্রাণহারা মিষ্টিটা খুবই ভালো হয়। আর ছানা যদি শক্ত হয়ে যায়, ছানা যে কোনো মিষ্টি ছানাটা যদি সুন্দর মতন হয় তাহলে সব মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হয়। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন যাতে সাইডগুলিতে না লেগে না যায়। এখন আর কিছুই করতে হবে না, নাড়াচাড়া করতে হবে, আর কিছু এখন মেশাবো না। নেড়ে চেড়ে আর একটু পানিটা শুকিয়ে নিব।
এই দেখুন, আমার ছানার সম্পূর্ণ পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব আমি সেই যে অল্প ছানা রেখেছিলাম সেটা। হাতে লেগে থাকলে সেটা চেঁচে পুছে দিয়ে দিবেন। এখন এই ছানার সাথে এটা মানে কাঁচা ছানাটা মিশিয়ে নিতে হবে। এটাও কিছুক্ষণ মিশিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব অল্প হাফ টেবিল চামচের মতন কনডেন্স milk. এটা অপশনাল, নাও দিতে পারেন, দিলে একটু বাইন্ডিংয়েও ভালো হয় আর কনডেন্স মিল্কের টেস্টটা মানে মিশে এটার সাথে আরও ভালো হয়। এখানে আর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি এলাচ গুঁড়া। এটা জাস্ট ফ্লেভারের জন্য, এটা অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ না করেন তারা নাও দিতে পারেন, কারণ দুধের একটা স্বাদই আছে অন্যরকম ছানার। এখানে গুঁড়া দুধ আছে, ছানা আছে, আপনার লিকুইড দুধ আছে, সব কিছুর একটা টেস্ট আলাদা থাকে। এটা মিষ্টির দোকানে দেয়, তাই আমি দিলাম। এটা আর কনডেন্স milk, এই দুটো ছাড়াও আপনারা এই মিষ্টিটা বানাতে পারেন। এখন আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, আর একটু 2 মিনিট রান্না করে আমি এটা নামিয়ে নেব, তাহলেই পারফেক্টভাবে হয়ে যাবে। তার আগে আমি আরেকটা জিনিস দিয়ে দিব, যেটা বললাম আপনাদের, যেটার জন্যই মিষ্টিটা আমার সফট হবে। এই যে এখানে 2 টেবিল চামচ পানির মধ্যে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি। কর্নফ্লাওয়ারটা একটু বসে যায়, সেই জন্যই আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই জিনিসটা দিলেই আপনার মিষ্টিটা একদম সফট হবে, একদম দোকানের মতনই হবে।
এখন আরেকবার একটু লিকুইড হয়ে যাবে, তারপর আবার নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপর তাড়াতাড়ি নেড়ে চেড়ে নিলেই, কারণ কর্নফ্লাওয়ার তো জমে যেতে বেশিক্ষণ লাগে না। আর এই ছানাটা বেশিক্ষণ জাল দিবেন না, ওই যে বেশিক্ষণ জাল দিয়ে বলে না শুকনো করে নেই, এটা কিন্তু ঠান্ডা হলে এমনিতেই অনেকটা শক্ত হয়ে যায়, মানে শুকিয়ে যায়। আর 1 মিনিটের মতন রান্না করে আমি নামিয়ে নিব। নামিয়ে তারপরে আপনাদের মিষ্টিটা বানিয়ে দেখাবো। দেখলেন তো কত ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনি ঘরে মেহমান বসিয়ে রেখেও ঝটপট তৈরি করে দিতে পারবেন এটা। আবার যখন মন চাইবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদম ঘরে থাকা জিনিসগুলি দিয়েই কিন্তু বানানো যায়, শুধু ছানাটা মানে রেডি থাকলেই হয়। মানে ছানাটা রেডি থাকলেই ঘরে থাকা জিনিস মানে ঝটপট মেহমান বসিয়ে বানিয়ে নিতে পারবেন, কারণ ছানাটা তৈরি করতে কিছুক্ষণ সময় লাগে, এটাই। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের ঠান্ডা করে মিষ্টিটা বানিয়ে দেখাচ্ছি। কারণ ঠান্ডা করে নিতে হবে, হাতে সহ্য করতে, যেহেতু হাত দিয়ে বানাবো মিষ্টিটা, হাতে সহ্য করতে হবে। এই দেখুন ছানাটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি হালকা, বেশি ঠান্ডা করবেন না। এখন আমি যে যে সাইজের আপনারা বানাতে চান সেভাবে বানিয়ে নেবেন। আমি একটু বড় বড় করেই বানাচ্ছি দোকানের মতন। এই যে এইভাবে গোল গোল করে, এই যে এরকমভাবে, এরকম করলেই হয়ে যাবে আপনার ছানার প্রাণহারা মিষ্টি, একদম দোকানের মতন। কিংবা দুই হাতে দিয়েও এভাবে গোল করে নিতে পারেন। এই দেখুন হয়ে গেল। আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরকম সাইজের আমার 2 কেজি দুধের মানে ছানার মিষ্টিটা হয়েছে এখানে 10টা। আপনারা যদি ছোট করে বানান তাহলে আরও বেশি হবে, আর বড় করে বানালে একটু কম হবে। এখন এখানে আর কিছুই করতে হবে না, শুধু জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য গুঁড়া দুধে আমি একটু এভাবে এভাবে করে গড়িয়ে নিব, তাহলে হয়ে যাবে আপনার একদম দোকানের মতো পারফেক্ট লুক। এই তো এভাবে সবগুলো মিষ্টি আমি এখন গড়িয়ে নিচ্ছি। মিষ্টিগুলো আমি সব গড়িয়ে নিয়েছি, এই দেখুন।
এই দেখুন, মিষ্টিটা আমি গড়িয়ে নিয়ে সব ট্রেতে মানে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, সফট হয়। এভাবে একবার বানিয়ে দেখবেন আমার রেসিপি ফলো করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি আপনাদের যে কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। এই দেখুন, এই যে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি করে মিষ্টি খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।